নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবারও রবিবারের বাজার আর তার সাথে কিছু রান্না বান্না নিয়ে চলে এসেছি। দেখুন, পেঁয়াজ শাক, পালং শাক, বেগুন, ফুলকপি, চাল কুমড়ো, মূলো, শিম, কাঁচা পেঁপে, পাকা পেঁপে, আদা, ধনে পাতা, টমেটো, যা যা চোখের সামনে পেয়েছি নিয়ে চলে এসেছি। এবার চলুন কি কি মাছ এনেছি দেখে নিই। এখানে আমি একদম গঙ্গার টাটকা চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, বেশ অনেকটা পরিমাণে পেয়েছিলাম, তো নিয়ে নিয়েছিলাম পুরোটাই। আর তার সাথে এনেছিলাম এখানে কাতলা মাছ আর বাটা মাছ কিছু, মাঝারি মাপের একটা কাতলা মাছ আর তার সাথে কয়েকটা বাটা মাছ, আর ছোট্ট একটা মাগুর মাছও পেয়েছিলাম, মাগুর মাছটা নিয়ে নিয়েছি। আর আরেকটা মাছ নিয়েছি, সেটা হচ্ছে লোটে মাছ, যেটা আমি আর আমার মেয়ে খেতে ভালোবাসি, আমার হাজব্যান্ড খায় না লোটে মাছ। আমার খুব ভালো লাগে, আমার মেয়েরও খুব ভালো লাগে। তো ব্যাস, এই আজকে মাছ আর সবজির বাজার। এবার রান্নায় ফেরা যাক। আজকে পালং শাকের একটু ঘন্ট করেছিলাম, বড়িটা আগে ভেজে তুলে নিয়েছি। এবার মূলো, শিম, আলু, বেগুন দিয়ে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে সবজিগুলো ভালো করে ভেজে নেব। যে যে রান্নাগুলো করেছি রবিবার দিন সেটাই শেয়ার করে নিচ্ছি। তো এইভাবে পালং শাকের ঘন্ট করলে খেতে বেশ ভালো লাগে। ভালো করে আগে সবজিগুলো ভেজে নিয়েছি ঢাকা চাপা দিয়ে। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ছোটো চামচের ছোটো চামচ, একদম ছোট্ট চামচে দু চামচ জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব কম তেল দিয়ে রান্নাটা করার চেষ্টা করেছি। এরপর দিয়ে দিলাম কেটে রাখা পালং শাক। পালং শাকটা দেওয়ার পর দুটো বাতাসা দিয়ে দিলাম নুন। শাক একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে আমার নিজের ব্যক্তিগতভাবে, তো আমি দুটো বাতাসা সেই জন্যে দিয়ে দিয়েছি, একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে দেবো, জল ব্যবহার করব না। ঢাকা দিয়ে যে জলটা বেরোবে তাতেই সেদ্ধ হয়ে যাবে আনাজপাতি, পালং শাক সবটাই। দেখুন, জলটা মরে গেলেই নামিয়ে নেব। তাহলে তৈরি হয়ে গেল পালং শাকের ঘন্ট। বড়ি দিয়ে দিয়ে চাপা দিয়ে দিলাম। এরপর করব মাগুর মাছের ঝোল। কড়ায় তেল বসিয়ে দিয়েছি। এবার ভালো করে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখেছি। মাগুর মাছগুলো ভেজে নিচ্ছি।
তার সাথে যেই মাছগুলো ছিল, একটা ছোট্ট পাকাল মাছ ছিল আর একটা বেলে মাছ ছিল মাগুর মাছের সাথে, তো একসাথেই সেগুলো সব ভেজে নিলাম। আর সমস্ত রকম সবজি কেটে নিয়েছি, যেমন শিম, পেঁপে, আলু, কাঁচা কলা, পটল, বিনস সব দিয়ে মাগুর মাছের ঝোল বানিয়ে নেবো। স্বাস্থ্যকর মাগুর মাছের ঝোল, একদম কম মশলায় কম তেলে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেবো। খুব কড়া করে এই মাছ ভাজার দরকার নেই। ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে, তারপর দিয়ে দেবো এর মধ্যে আমি গোটা জিরে আর তেজপাতা তো আগেই দিয়ে দিয়েছি। এরপর যে সবজিগুলো আমি কেটে রেখেছি সেই সবজিগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। শিম, আলু, পটল, পেঁপে, কাঁচা কলা সব দিয়ে মাগুর মাছের এই ঝোলটা বানাবো। একদম কম তেলে কম মশলায় রান্নাগুলো করার চেষ্টা করছি। হেলদি যেগুলো রান্না সেগুলো একটু কম তেলে করলে ভালো হয়, উপকারে লাগে। এবার দিয়ে দিলাম টমেটো, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে দেবো আবারও জিরের গুঁড়ো, দিয়ে দেবো মিষ্টি, সব মিলে এবার জল দিয়ে দিয়েছি। ঢাকনা খুলে মোটামুটি মাছ সবজি সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেবো কিন্তু আমি মাগুর মাছের ঝোল। দেখুন মাছের ঝোল কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলটাকে নামিয়ে নেব। তারপর আমি যে রান্নাটা করব সেটা হচ্ছে দেশি কাঁকড়ার ঝাল। কড়ায় তেল গরম হয়ে গেছে, নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা কাঁকড়াগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এগুলো কিন্তু পুকুরের কাঁকড়া, ছোট কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া, বড় কাঁকড়া নয় এটা, এটা ছোট কাঁকড়া, খেতে খুব ভালো লাগে আর নরম হয়। ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে কাঁকড়াটা তুলে নেব। এরপর তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা। এরপর কেটে রাখা পেঁয়াজ কুচোনো ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দুটো মাঝারি মাপের পেঁয়াজ কেটেছি, একটা কুচিয়ে রেখেছি আর একটা আদা রসুন আর পেঁয়াজ আমি বেটে নিয়েছিলাম। প্রথমে পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। যখন মোটামুটি আধ ভাজা মতন হয়ে যাবে তখন বেটে রাখা আদা রসুন আর পেঁয়াজের পেস্ট ওর মধ্যে আমি দিয়ে দেবো। যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো খানিকটা পরিমাণে কাঁচা লঙ্কা বাটা। একটু নাড়াচাড়া করে নিয়ে লঙ্কা বাটাটা দেবো।
এবার দিয়ে দিলাম ওই যে বললাম লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলেই এই রান্নাগুলো খেতে ভালো লাগে। এরপর দিলাম টমেটো। টমেটোটা দিয়ে বেশ খানিকক্ষণ সময় নিয়ে মশলাটাকে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব একটু একটু করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। ঝালের জন্য তো আমি দিয়েইছি। দিয়ে দিলাম মিষ্টি। এবার ভালো করে নাড়াচাড়া করছি। বেশ নরম হয়ে গেছে দেখুন মশলাটা। এরপর ভেজে রাখা কাঁকড়াগুলো আমি ওর মধ্যে মিশিয়ে দিয়েছি। এবার মশলার সাথে কাঁকড়াটাকে ভালো করে কষিয়ে নেব। যখন ভালো করে কাঁকড়া কষা হয়ে যাবে, তেল ছেড়ে যাবে, তখন আমি অল্প জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। এটা একটু কষা কষা মতন হবে। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতন অল্প জল। ফুটে উঠলেই কিন্তু কাঁকড়া কষা তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গেছে আমার কাঁকড়ার ঝাল। এরপর যে রান্নাটা করব সেটা হচ্ছে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে। লতিটাকে আগে ভাপ দিয়ে নিয়েছি, বা তেল গরম করে তেলের মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। অনেকগুলো রান্নায় আজকে অল্প অল্প করে করে নিয়েছিলাম। চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে তুলে নেব। যে যে রেসিপিগুলো আজ বানিয়েছি সেটাই শেয়ার করছি অল্প অল্প করে। এরপর চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তেলে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তারপর দিয়ে দেবো রসুন আর লঙ্কা বাটা। এটা একটু ঝাল ঝাল হবে, তাই ঝালটা কিন্তু আমি বেশ ভালোই দিয়েছি, কিন্তু মানে ঝালটা আমি দিয়েছি এখানে কাঁচা লঙ্কা।
ভালো করে মশলাটা তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। আর কিন্তু এতে কোনো মশলা আমি অ্যাড করব না, শুধু বেশি পরিমাণে রসুন বাটা আর লঙ্কা বাটা দিয়েই এই লতিটা আমি বানিয়ে থাকি। খুব ভালো লাগে এইভাবে খেতে আমার লতি। পেঁয়াজ টেয়াজ আমি দিই না লতিতে, শুধু রসুন আর লঙ্কার ঝাল, আর তার সাথে চিংড়ি মাছ হলে তো কথাই নেই। এবার ভালো করে লতিটাকে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এবার ঢাকা দিয়ে নুন দিয়ে দিলাম, একটু মিষ্টিয়ে দেব, হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম চিংড়ি মাছ। অনেকক্ষণ কিন্তু লতিটাকে নাড়াচাড়া করেছি, তারপর কিন্তু চিংড়ি মাছটা দিলাম শেষের দিকে আর কি। ব্যাস তৈরি হয়ে গেছে, এবার পরিবেশনও করে দিলাম। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা বন্ধুরা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।